আওয়ামী লীগ নেতাদের সাথে সুসম্পর্ক স্থাপন করে দ্বাদশ জাতীয় সংসদে সংরক্ষিত নারী সংসদ সদস্য পদ বাগিয়ে নিতে চেয়েছিলেন অনেক চিত্রনায়িকা ও ছোট পর্দার অভিনেত্রী। এক ডজনেরও বেশি অভিনেত্রী ক্ষমতায় আসীন হতে সে সময় ব্যাপক দৌড়ঝাঁপ করেছিলেন। এর মধ্যে চিত্রনায়িকা মাহিয়া মাহি ছিল সবচেয়ে বেশি আলোচনায়। জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়নপত্র কিনলেও শেষ পর্যন্ত এমপি হওয়ার টিকিট পায়নি মাহিয়া মাহি। পরবর্তীতে ট্রাক মার্কা নিয়ে তিনি স্বতন্ত্র প্রার্থী হয়ে লড়েছেন। তুমুল প্রচার প্রচারণা শেষে প্রতিদ্বন্দ্বী প্রার্থীর সাথে কুলিয়ে উঠতে পারেনি এ আলোচিত নায়িকা। একাধিক গণমাধ্যম সূত্রে জানা যায়, ঢালিউড পাড়ার আরেক আলোচিত সমালোচিত নায়িকা নিপুন আক্তারও সংরক্ষিত নারী সংসদ সদস্য হতে চেয়েছিলেন। সেই সময় শেখ সেলিম সহ আওয়ামী লীগের নেতাদের সাথে নিয়মিত যোগাযোগ রাখতেন তিনি। যদিও পরবর্তী কোনো সুখবর পাননি নিপুন আক্তার। সংরক্ষিত নারী সংসদ সদস্য হওয়ার দৌড়ে ছিলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস ও নুসরাত ফারিয়া। বিভিন্নভাবে তারা আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার দৃষ্টি আকর্ষণের চেষ্টা চালিয়েছিলেন। এছাড়া ছোট পর্দার অভিনেত্রীদের মধ্যে সংরক্ষিত সংসদ সদস্য হওয়ার দৌড়ে ছিলেন তারানা হালিম, তারিন জাহান, তানভিন সুইটি ও রোকেয়া প্রাচী। জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার সাথে একাধিক জনসভায় তারিন জাহানকে দেখা গিয়েছিল। এছাড়া কণ্ঠশিল্পী মমতাজও সংরক্ষিত নারী সংসদ সদস্য হতে জোর প্রচেষ্টা চালিয়েছিলেন। News door desk report.